আর জি করকাণ্ডে চতুর্থ স্টেটাস রিপোর্ট জমা দিয়েছে সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটি তাদের আগের দুই রিপোর্টে যাদের জেরা করা হয়েছে বলে দাবি করেছিল, সেই নথিও দেখতে চেয়েছেন বিচারক। যদিও তদন্তের অগ্রগতি নিয়ে ক্ষোভ উগরে দিয়েছে অভয়ার পরিবার। শিয়ালদা কোর্টে অভয়ার বাবা মা বলেছেন, পুরনো স্টেটাস রিপোর্টে পয়েন্ট ঘুরিয়ে ফিরিয়ে জমা দিয়েছে সিবিআই। আসলে তদন্তের অগ্রগতি কিছুই নেই, টাকা নিয়ে তদন্ত ধামাচাপার চেষ্টা করা হয়েছে, বিক্রি হয়ে গেছে সিবিআই। কেন্দ্রীয় এজেন্সির ভূমিকা নিয়ে অভয়ার পরিবারের আইনজীবীর প্রশ্ন, ঘটনার দিন যে চারজন নিহত চিকিৎসকের সঙ্গে ছিলেন তাদের কেন হেফাজতে নিয়ে জেরা করা হচ্ছে না? সিবিআই এর উদ্দেশ্যে শিয়ালদা কোর্টে বিচারকের মন্তব্য, একজন চিকিৎসক নিজের কর্মক্ষেত্রে খুন হয়ে গেলেন, বিষয়টি সংবেদনশীল গুরুত্বের সঙ্গে দেখা উচিত।
আমাদের জানা যে অ্যাডভোকেট ছিলেন তারা সেই স্ট্যাটাস রিপোর্ট দেখার পরে কতগুলো পয়েন্ট তুলে ধরেন এবং আদালত অখুশি হন এবং আদালত যে ওরা ছত্রিশ জন আগেকার স্ট্যাটাস রিপোর্টে বলেছিল ছত্রিশ জনকে জিজ্ঞাসাবাদ করেছি, সেই কেস ডায়েরিও সিবিআই কাছে দেখতে চান যে কী জিজ্ঞাসাবাদ করেছে, এবং সেটা আদালত মানে বিচারপতি ভালো করে পড়েন বিষয়গুলো এবং তিনি বারবারই একটা কথা বলেন যে আমি যে অর্ডার দিচ্ছি অর্ডার শিটটা ফলো করবেন।
চুপ কর না।